ইষ্টিকুটুম নাটকের পার্ট 316। জেঠি কাকিমা বলে যে একদম আমার শরীর থেকে ঘাম বেয়ে মনে হচ্ছে যে জ্বরটা গেল। কত টেনশন করছিলাম, কত কি মনে হচ্ছিল, কিন্তু কেমন জানি মনে হচ্ছে যে শরীরটা অনেকটা পাতলা হলো। খুব টেনশনে ছিলাম, যাক বাবা বাঁচা গেল। আমরা মনে করছিলাম যে বাহাকে নিয়ে হয়তো এত সমস্যা, কিন্তু আজকে যখন বুঝতে পারলাম যে বাহাকে নিয়ে কোনো সমস্যা নেই, যদি সমস্যা থাকতো তাহলে তো আর কমলিকা কোনো সময়ের জন্য বাহাকে নিয়ে এ বাড়িতে আসতো না। এটা তো আজকে একদম পুরোপুরি ক্লিয়ার হতে পারলাম। বাবু বলে যে কেমন জানি আমার মনের ভিতরে একটা খটকা থেকেই যাচ্ছে, কমলিকা আমাদের বাড়িতে থেকে তার প্রজেক্টের কাজ কামগুলো করছে না কেন? তখন বলে যে অর্চি তো বাড়িতে ঠিকঠাক ছিল না, আর হয়তোবা অর্চির বাড়িতে না থাকার জন্য এগুলো নিয়ে অর্চি ঝামেলাও করতে পারে, অর্চিরও এই কাজগুলো পছন্দ নাও হতে পারে, এর জন্য তাদের ভিতরে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, অনেক সমস্যা থাকতে পারে। তো আর এখনকার বর্তমান সময়ে কমলিকা কত একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করে, কত ভালো কলেজে পড়াশোনা করেছে। এখন তো বর্তমানে প্রতিযোগিতা শেষ নাই, প্রতিযোগিতা করেই হচ্ছে আরো সামনের দিকে এগিয়ে যেতে হয়। বাবু বলে সবকিছুর পরেও কমলিকার মুখটা যেন কেমন জানি বিষণ্ণ হয়ে থাকছে, যেটা দেখে আমার মোটেও ভালো লাগছে না। পরিবারের সবাই মিলে অনেকটাই চিন্তা টেনশন করে, বলে যে আমরা আর এত কিছু নিয়ে ভাবতে পারছি না, আর এত কিছু নিয়ে টেনশন করতেও পারছি না, সামনে পুজো আছে, সে পুজো একটু আনন্দ করতে চাই, আমরা একটু আনন্দ করতে চাই। সবাই চলে যাওয়ার পরে বাবু একা একা ভাবতে থাকে যে আসলে ওদের সম্পর্কের অবশ্যই কোনো না কোনো গ্যাপ তৈরি হয়েছে, আমি যেটা খুব ভালো করে অনুভব করতে পারছি, কিন্তু গ্যাপটা কোথায়, আমি কিসের জন্য মিলাতে পারছি না। কাল থেকে পুজো শুরু হবে, তাই পাড়ার অনেক লোকজন আসে অর্চিবাবুদের বাড়িতে, বসে অনেক কথাবার্তা বলে, বলে যে আপনারা যদি সহযোগিতা না করতেন তাহলে তো আমরা এই পুজো পালনই করতে পারতাম না, আপনারা 50% দায়িত্ব নিয়ে নিলেন। বড় কাকা বাবু বলে যে সেই ছোটবেলা থেকে আমাদের এখানে পুজোটা হয়ে আসছে, আর এবার যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে আমাদের তো ভালো লাগবে না। আর আমাদের ভিতরে যা কিছু আছে এগুলো কিন্তু অন্য মানুষের ভিতরে নাই, আমাদের ভিতরে যে আন্তরিকতা আছে, আমরা আন্তরিকতার মাধ্যমে যা কিছু করতে পারি, অন্য মানুষেরা কিন্তু এত কিছু করতে পারে না। ওরা বলে হ্যাঁ, আমাদের ভিতরে অনেকটা আন্তরিকতা আছে, আমরা অনেক হাসি খুশি থাকি। অর্চিবাবু বাহামণিও দাঁড়িয়ে থেকে তাদের কথাগুলো শুনতে থাকে। অর্চিবাবুকে দেখে বলে যে আপনাদের এবার আবদার আছে। অর্চিবাবু বলে যে আমি আপনাদের আবদারটা কি সেটা তো আমি জানি, ঠিক আছে আমি চেষ্টা করব। অর্চিবাবুকে বলে যে চেষ্টা করব এ কথা বললে হবে না। অর্চিবাবু বাবা বলে যে আমার ছেলে তো বললোই যে দেখবো মানে তো হয়ে যাবে। অর্চিবাবু বলে যে আচ্ছা পুজো তো হবে, পুজো তো প্রত্যেক গলি গলি পাড়ায় পাড়ায় হয়, আমি এখন আপনাদের কি নিয়ে খবরটা দিব, কি হেডলাইন করব, আপনাদের এখানে ভিআইপি পার্সন কে, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, সব কিছুই আছে, সব কিছুই হবে। বড় কাকা বাবুর সাথে তারা কথা বলে আর বলে যে সবই হলো, শুধু বস্ত্র বিতানটা হলো না, 30,000 টাকার মতো লাগতো, যদি সেটা হতো তাহলে সবচাইতে ভালো হতো। অর্চিবাবুকে তার পাড়ার লোকজন বলে যে অর্চি তোমার পরে কিন্তু আর একটা আবদার আছে আমাদের। অর্চিবাবু বলে যে আমার প্রতি আবার আপনাদের কি বা আবদার আছে বলেন, আমাকে কি স্টার নিয়ে আসতে হবে নাকি? যদি স্টার নিয়ে আসতে হয় সেটা কিন্তু আমি পারবো না। তারা বলে যে তোমাদের বাড়িতে তো স্টার আছে, তোমরা স্টার আনতে যাওয়া মানে তোমাদের বাহা সে তো তৃতীয় হয়েছে, সে বোর্ড স্ট্যান্ড করেছে, সে আমাদের অনুষ্ঠানটা উদ্বোধন করবে, কে সবাই অনেক খুশি হয়। আর সবাই মিলে অনেকটা আনন্দ করতে পারে। বাহামণি সেখানে চুপচাপ থাকে, কিন্তু বাহামণি কিছুক্ষণ চুপচাপ থাকার পরে বলে, তোদের অনুষ্ঠানে যেতে পারবো, যে উদ্বোধনও করতে পারবো, কিন্তু আমারও একটা শর্ত আছে। সে শর্ত যদি আমার পূরণ করিস তাহলে আমি তোদের সে অনুষ্ঠানে যে উদ্বোধনটা করব। বাহাকে জিজ্ঞেস করে যে বাহা, তোমার কি শর্ত আছে, তুমি একটু বলো। বাহামণি বলে যে তোদের যে বস্ত্র বিতান অনুষ্ঠানটা অফ হয়ে আছে, বস্ত্র বিতান অনুষ্ঠানের জন্য আমি সেই 30,000 টাকাগুলো দিতে চাচ্ছি। বাহাকে জিজ্ঞেস করা হয় যে বাহা, তুমি এত টাকা কই পাইলা, কিসের জন্য এত টাকা দিবা? বাহামণি বলে, আমার জলপানির টাকাগুলো অনেক জমেছে, আর এগুলো আমার কোনো কাজে লাগবে না, সেগুলো যদি আমি যদি দিতে পারি তাহলে আমার অনেকটাই মন থেকে ভালো লাগবে। বাহাকে বারবার জিজ্ঞেস করা হয় যে বাহা, ভেবে চিন্তে দিচ্ছ, সেখানে কিন্তু অনেকগুলো টাকা আছে। বাহামণি বলে যে আমাকে নিয়ে তোরা অতটা ভাবিস না, আমি স্বেচ্ছাতেই তো দিতে যাচ্ছি। বাহামণি অনেক কষ্ট প্রকাশ করে সে পাড়ার লোকদের সামনে বলে, আমি জানি এই দিনটা কি দিন, আর এই দিনে যদি সবাই একসাথে মন খুলে আনন্দ না করা যায় তাহলে কারো মনটাই ভালো থাকে না, এটা আমরা সবার জায়গা থেকে বুঝি। বাহামণি টাকা আনতে যায় আর সবাই অনেকটাই খুশি হয়। বড় কাকা বাবু বলে যে মেয়েটার স্কলারশিপের টাকাটা দিয়ে দিচ্ছে। বাহার এরকম কাজ দেখে অর্চির পরিবারের সবারই মনটা অনেকটাই খুশি হয় আর তাদের গর্বে বুকটা ফুলে ওঠে। বাহা আমাদের মুখটা আরো বেশি উজ্জ্বল করলো। বড় কাকা বাবুর হাতে এসে বাহামণি টাকাটা উঠে দেয়। অর্চির বাবা বলে যে এই বাহা, আরেকবার তুই ভেবে চিন্তে দেখ টাকাটা তোর দেওয়াটা উচিত হচ্ছে কিনা। বাহামণি বলে, আমি জীবনে অনেকদিন না খেয়ে থেকেছি, আমি অনেক ছেঁড়া কাপড় পরেছি, দিনটাতে যদি পরনে নতুন কাপড় না থাকে তাহলে যে মনের অবস্থা কি হয় সেটা আমার চাইতে হয়তোবা অন্য কেউ ভালো জানে না। আমার হয়তোবা দেওয়ার মতো তেমন কোনো সামর্থ্য নেই, কিন্তু আমি যদি এটা তোদের মাধ্যমে দিতে পারি তাহলে আমার ছোটবেলার যত দুঃখ কষ্ট আছে সব দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। আর আমার এটা নিজের খুশির জন্যই চাচ্ছি, সবাই হাসি খুশি থাকবে, সবাই খুশি হবে, তাহলেই তো হলো। বড় কাকা বাবু বলে, দেখেছো তোমরা, কেউ বলে যে কেউ কিছু নাই, কে বললো যে আমাদের কোনো কিছু নাই? আমাদের মতো ধনী মানুষ আর কয়জন আছে? বাহার মতো যদি প্রতিটা ঘরে ঘরে মেয়ে জন্মায় তাহলে তার কিসেরই বা অভাব আছে? তার তো আর কোনো কিছুর অভাব হবে না। তো আমার চাওয়া পাওয়া প্রতিটা ঘরে ঘরে তোর মতো বাহা জন্ম নেই। বাহামণির কথা শুনে বড় কাকা বাবু কান্না করে আর অর্চিরও অনেকটা হাসে, কিন্তু তার চোখেও জল ছলো ছলো করে। বড় কাকা বাবু বাহামণিকে বলে যে মা, তুই আমাদেরকে যে কি দিলি তুই হয়তো বা নিজেও সেটা জানিস না। বাহামণি বলে যে আমার জানার দরকার নেই। বাহাকে অনেক সবাই মিলে উৎসাহ দেয় এবং সবাই অনেকটা খুশি থাকে। বাহাকে ঘিরে সবারই অনেকটা আনন্দ হয়। সবার আনন্দ করতে করতে এক এক করে সবাই চলে যায়। অর্চিবাবু যায় না, অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থাকে। বাহাও যায় না, বাহাও সেখানে দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু এদিক ওদিক দেখে কেউ আছে কিনা। বাহামণিকে একটু আদর করার ইচ্ছা করে, কিন্তু বাহামণিকে আদর করতে পারে না যে কে কোথাও হয়তোবা দেখে নেবে। বাহামণি সেখানে কিছুক্ষণ থাকার পরে মাথাটা নিচু করে চলে যায়। অর্চিবাবু উপরের দিকে তাকিয়ে বলে যে হে ভগবান, তুমি আমাকে জীবনে এমন একটা মেয়ে দিলা যেটাতে আমি অনেকটাই খুশি আছি।